এটা হচ্ছে জন্মাষ্টমীর প্রসাদ, আমাকে একজন দিয়ে গেছে বাড়িতে এসে। নেমন্তন্ন ছিল কিন্তু যেতে পারিনি, যাই হোক বুঝেছি আমার সিচুয়েশনটা। তো চলো দেখিনি কি কি আছে। এটা হচ্ছে লাড্ডু, এখানে আছে চেরি, আর এটা হচ্ছে নাড়ু, নাড়ু হয়তো বানাবার চেষ্টা করছিল। এটা হচ্ছে সুজি, এজো এটা হচ্ছে মালপোয়া, খয়ের উকড়া, আমরা খয়ের উকড়া বলি, তোমরা কি বলো? আর এটা হচ্ছে, হ্যাঁ এটাও সুজি, খয়ের উকড়া দেখালাম, গুড়ের বাতাসা। এখানে হচ্ছে মিষ্টি, আর এখানে হচ্ছে লুচি। এটা দেখি এই টিফিন বাটিটা কি রয়েছে। এখানে রয়েছে পায়েস, এইখানে রয়েছে ফল প্রসাদ, শসা, তারপর হচ্ছে আপেল, আঙ্গুর, খেজুর, কলা, পাকা কলা। এইখানে রয়েছে আমি, আরও দু একজন প্রসাদ দিয়েছে, চলো সেই প্রসাদগুলো দেখি। একটা ভ্লগে তোমরা একজনের বাড়িতে গেছিলাম, সেই প্রসাদ তোমরা দেখবে। চলো শেয়ার করা যাক তোমাদের সাথে প্রসাদগুলো। এই ডেনি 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 তালের বড়া, দাঁড়াও ফ্রেশ প্রসাদের প্যাকেটটা তোমাদেরকে দেখাই। এগুলো খাওয়া হয়েছে, আমার ছেলে তো বেছে বেছে খায়। হচ্ছে প্রসাদ, এটা একজনের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে দিয়েছে। লুচি, সুজি, আর তালের বড়া, আর হচ্ছে এখানে আলুর দম। ভালো প্রসাদ করেছে। ও মালপোয়াও আছে, এই যে মালপোয়াও আছে। না যে ভিডিওটা ঘ্যার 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 আওয়াজ আসছে কিনা, কারণ মেশিন চলছে। একটা বড়া খেয়ে দেখি, হ্যাঁ তালের বড়া। হুম, দারুণ হয়েছে। রাত্রেবেলা গেছিলাম, আর রাতের বেলা তো আমি একদম অ্যাভয়েড এইসব খাবার। সকালে যদিও একটু আধটু, আর মালপোয়াটা একটু টেস্ট করি, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ এবারে একজন যে দিয়েছে, আরেকজন যে প্রসাদটা দিয়েছে সেটাও টেস্ট করি। হুম, সেটা আমি নারকেল নাড়ুটা নিচ্ছি। হুম, নাড়ুটা খুব ভালো হয়েছে সত্যি। নারকেলটা দেখেই মনে হচ্ছে কি হি, গোটা ঘরটা নোংরা হয়ে গেল। ঘি দিয়েছে, দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। প্রসাদ খাবে আসো, কি গো প্রসাদ? ভালো হয়েছে, নো ডাউট।